আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা ভৌতিক সত্য ঘটনা শুনতে পছন্দ করেন তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি কয়েকটি কালেক্ট করা গা শিহরে শিউরে ওঠার মতো কয়েকটি ঘটনা। আশা করছি সকলে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। নাম প্রকাশে একটি অনুৎসুক ব্যক্তি আমাদেরকে ঘটনাটি পাঠিয়েছেন। আপনাদের কাছে যদি আপনারা ঘটনা পাঠাতে চান তাহলে আমাদেরকে জিমেল করবেন। আমাদেরকে ইমেলের ইমেলের ঠিকানা Sijjin dot com at the rate Gmail dot com. তাহলে শুরু করা যাক আমাদের ঘটনাটি। আমার নাম সোহেল, আমি থাকি সাতক্ষীরার একটি অজপাড়া গ্রামে। আমার পরিবার নিয়ে আমি থাকি। আমি চাই ঘটনার প্রথম থেকে তুলে ধরতে, তার যাতে শ্রোতা বন্ধুদের বুঝতে অসুবিধা না হয়। আমার মায়ের সম্পর্কে একটু বলা উচিত। আমার মা অনেক ধার্মিক একজন মানুষ। তিনি অনেক ইসলাম নিয়ে পড়াশোনা করেন এবং অনেক কিছু করেন। ইসলাম নিয়ে অনেক পড়াশোনা করেন এবং জ্ঞান আছে তার অনেক। নামাজ কালামও পড়েন না, অনেক পরহেজগার তিনি। তিনি আমাকে প্রায় মাঝে মাঝে বলতেন তার একটি পোষা জিন আছে, সে জিন নাকি তাকে অনেক উপকার করে। কিন্তু আমি ছোট ছিলাম তখন অত বুঝতাম না। প্রায় আম্মু আমাকে বলতো যে এই দেখ সোহেল, কাঁকড়া নিয়ে কাঁকড়া পুকুরের ঘাটে থেকে এসেছিলাম, সেই কাঁকড়া দিকে এখন এখানে। অনেক সময় এমন হয়েছে যে অনেক কিছু পুকুরে রেখে আসছে কিন্তু আনতে মনে নেই, কিন্তু দেখতো বাসায় এসে বাইরে এসে বাসায় এসে দেখতো সেগুলো বাসায় চলে এসেছে। এগুলো শুরু হয়েছে সিম সাধারণভাবেই। সে ভাবতো হয়তো মনে ভুল নিয়ে এসেছে, আমরা ভাবতাম হয়তো আমাদের সাথে মজা করছে। এরকমভাবে চলতে থাকলো অনেক দিন। আর একটা কথা বলে রাখা ভালো, আমার আম্মু অনেক পড়াশোনা করতো, ইসলামের গভীর অনেক বিষয় নিয়ে তিনি পড়াশোনা করতেন, কিন্তু কি বিষয়ে পড়াশোনা করতেন সে বিষয়ে আমরা খুব কিছু শুনতামও না, তিনিও আমাদেরকে কিছু বলতেন না। তো ভালো কথা, ঘটনাটা ঘটনাটা যেদিন ঘটে সেদিন ছিল শবে বারাতের দিন। আমরা কয়েকটা বন্ধু মিলে যাচ্ছিলাম কবর জিয়ারত করার উদ্দেশ্যে। আমাদের গ্রামের সকল মসজিদের মুসল্লিরা সবাই একসাথে যেতাম কবর জিয়ারত করতে। তো আমরাও সেদিন গিয়েছিলাম কবর জিয়ারত করতে। তো কবর জিয়ারত করার সময় আমরা আরেক আরেকটা সাইড দিয়ে গিয়েছিলাম, যে সাইডে সচরাচর আমরা যাই না। মসজিদের একটা গ্রুপ হয়ে তারা কবর জিয়ারতের উদ্দেশ্যে চলে গেছে এবং আমরা কয়েকজন তখন ছোট মানুষ, অল্প বয়স, সেভেন এইটে পড়ি, তখন উড়ু মন, অনেক সাহস, অদম্য স্পৃহা নিয়ে আমরা ঘুরে বেড়াই চারিদিকে। তো আমরা অন্য রাস্তা দিয়ে আসতেছি, তো আস্তে আস্তে হাঁটতেছি হাঁটতেছি চেনা রাস্তা, হাঁটতে হাঁটতে দেখি বারবারই পথ হারিয়ে যাচ্ছে। মনে হচ্ছে প্রথম থেকেই শুরু হচ্ছে, বারবার পথ ঘুরে যাচ্ছে, বারবার পথ ঘুরে যাচ্ছে।
তো আমরা বন্ধুরা আছি, তিন থেকে চারজন আছি। তো ওরা বলে কি ব্যাপার, আমরা এত হাঁটতেছি রাস্তা শেষ হচ্ছে না কেন, আবার অপরিচিত রাস্তা মনে হচ্ছে, কিন্তু রাস্তাটা কিন্তু আমাদের পরিচিত, আমাদের বাসা থেকে বেশ আট দশ কিলো দূরে ওই রাস্তাটা, কিন্তু আসলে আমরা বারবার হারিয়ে ফেলছি। এখন আমরা বলি কি ব্যাপার, আমরা কি হারিয়ে গেলাম, মনে হচ্ছে গোলকধাঁধার ভিতর পড়ে গিয়েছি। এমন সময় এক বন্ধু বলে উঠলে, আমরা মনে হয় বারবারগুলো একই রাস্তা দিয়ে হাঁটতেছি, বারবার একই রাস্তা আসতেছি, আমাদের মনে হয় কোথাও ভুল হচ্ছে। তখন আমরা নিজেদের সবাই অবাক হয়ে গেছি, আমরা কি পথ হারিয়ে ফেলেছি নাকি আমরা অন্য কোনো জায়গায় চলে এসেছি, আমরা কি চিনি না, আমরা কি জানি না এটা কোথায়, এরকম মনে হচ্ছে। এভাবেই চলতে থাকে কিছুক্ষণ। হঠাৎ করে গাছের উপরে অনেক জোরে গাছ ভাঙার মতো শব্দ হলো। আমরা সকলে ভয় পেয়ে একসঙ্গে গোটোমোটো হয়ে দাঁড়িয়ে পড়লাম। সকলেই তাকিয়ে আছি, কিন্তু কিছুই বুঝতে পারলাম না। দেখি গাছের ডালে ডালে বাড়ি খেলে যেমন হয় তেমনই আওয়াজ হচ্ছে, কিন্তু আমরা কোনো দিকে কিছু বুঝতে পারলাম না। এখন দেখি, সত্যি কথা বলতে যেহেতু নিঝুম রাত, আমরা অনেক ভয় পেয়েছিলাম। কবর জিয়ারত করতে যাচ্ছি এমন একটা দিনে আবার এমন কিছু শুরু হলো, আসলে আমরা কেউ আশা করিনি এমন কিছু হবে। মনে মনে সবাই দোয়া দরুদ পড়তেছিলাম। এখন হঠাৎ করে একটা আওয়াজ শুনতে পেলাম। আসলে কণ্ঠটা আসলে আসলে মানুষের কণ্ঠ বলে মনে হয়নি, অনেক ভারী একটি কণ্ঠ। আমাদেরকে বলেছিল তোমরা সোজা চলে যাও, সোজা চলে যাও, একটা আগুনের উল্কি যাচ্ছে যে সোজা, তোমরা সেই সোজা চলে যাও। আমরা একটা ছোট একটা আগুনের উল্কি ফলো করছিলাম, অনেক উপর দিয়ে যাচ্ছিল। বলছে এটা যেদিক দিয়ে যাচ্ছে তোমরা সেদিক দিয়ে চলে যাও। এবং আমরা বুঝতে পারছিলাম অনেক ঝটপট শব্দ হচ্ছে, অনেক মানে মারামারি ধস্তাধস্তি করলে যেরকম শব্দ হয় ওইরকম ধস্তাধস্তি হচ্ছে। তো আমরা এইভাবে চলে আসলাম, অনেক ভয় পেলাম। এইভাবে চলে আসতে আসতে কেউ কিছুক্ষণ পরে আমরা মেন রোডে উঠে পড়লাম। তখন আমাদের অনেকেরই ভয় কেটে গেল, যে বুঝতে পারলাম যে আমরা চেনা রাস্তায় চলে এসেছি, আর ভয় নেই। তো তারপরে আমরা পিছনে আর ওটা আর এ করলাম না, সেভাবে মাথায় না নিয়ে আমরা চলে গেলাম কবরস্থানের উদ্দেশ্যে কবর জিয়ারত করতে। এখন কবর জিয়ারত করছি, সব কবর জিয়ারত করা শেষ, ইমাম সাহেব দোয়া করলেন, আমরাও দোয়া শরিক হলাম। আশেপাশে যেখানে আমাদের কবরস্থানে যেখানে আমাদের মৃতদের দাফন করে সেখানে ঘুরলাম। তারপরে যেখানে যাদের সাধারণভাবে মৃত্যু হয় না, অপঘাতে মৃত্যু হয়, তাদের যেখানে দাফন করে আলাদা স্থানে সেখানে ঘুরে আসলাম। তারপরে পোস্টমর্টম ঘর আছে সেখান থেকে ঘুরে আসলাম। তারপরে পিছনে যেখানে হিন্দুদের শ্মশানঘাট লাশ পোড়ায় সেখান থেকে ঘুরে এসেছিলাম বন্ধুরা মিলে। আগেই বলেছি আমার বন্ধুরা অনেক ডান পিটে ছিলাম।
তো এখন এখন আমরা চলে আসছি, আসার পরে দেখি যে একটা বাসায় চলে আসছি সবাই যে যার মতো। এখন বাসায় চলে আসার আসার পথে দেখি আমাদের একটা বন্ধু নেই, বন্ধুটার নাম রিজভি, সে দেখি তাকে খুঁজে পাচ্ছি না। এখন আমরা তো বললাম সে তো আমাদের সাথে আসার কথা ছিল, সে আসলো না কেন? এবার আমরা ভাবলাম তার সে হয়তো তার কারোর সাথে দেখা হয়েছে, তার বাসার কেউ কারোর সাথে, সে হয়তো সেখানে রয়ে গেছে, আমাদেরকে আর বলতে পারেনি। তো আমরা কিছু না মনে করে কিছু না মনে করে যে যার মতো বাসায় চলে এলাম, বাসায় চলে গেলাম। তো বাসায় চলে যাওয়ার পরে পরের দিন সকালে লোক মারফত খবর আসলো যে আমাদের সে বন্ধুটা নাকি কবরস্থানের একটি গর্তের ভিতরে পা ঢুকে পড়ে গিয়েছিল। চারি সাইডে কবরস্থানে অন্ধকার ছিল আর ও একটু ডান পিঠে বেশি ছিল, চারিদিকে যাওয়ার কারণে সে পা ঢুকাই দিয়েছিল কবরের ভিতরে। ঢুকাই দেওয়ার পরে সে ঘুমিয়ে পড়ে, ওর ভিতরে পা ঢুকাই দিয়ে কবরের ভিতরে পা ঢুকাই দেয়, মানে ভুল ক্রমে তার আর কি পা চলে যায়। চলে যাওয়ার পরে সে একটু ভয় পেয়ে আর কি অজ্ঞান হয়ে পড়ে। তারপরে তার ঘুম ভেঙেছিল সকালবেলা, সেখানে কর্মীরা তা ভ্যানে করে আমাদের বাসায় নিয়ে আসছে। তারপরে তারপরে মুখে পানি টানি দিয়ে অনেক ওষুধ খাইয়ে তেল পানি পড়া দেওয়ার পরে তারপরে তার জ্ঞান ফিরে আসতে আসতে। তো আসলে ঘটনাগুলো কেমন বিচ্ছিন্নভাবে হয়ে গেছে। আসলে আমরা সকল ঘটনাগুলো আমার মায়ের সাথে শেয়ার করলাম যে কি হলো, কিভাবে কি হলো আমাদেরকে একটু বলেন। তিনি শোনার পরে অনেক গম্ভীরভাবে থাকলেন। থাকার পরে বললেন, তোমরা আসলে একটা সদস্য জিনের পাল্লায় পড়ে গিয়েছিলে যে তোমাদেরকে বারবার রাস্তা ভুলে দিচ্ছিল, একই জিনে একই ঘরে বারবার ফিরিয়ে আনছিল। পরে আম্মু আমাদেরকে খুলে বলে, দেখো আমি তোমাদেরকে বলিনি, আমার একটা পোষা জিন আছে, তার নাম হচ্ছে এলিন, পুরো নাম এলিন সাব্বাহ। সে আমাকে খবর দিয়েছিল যে তোমরা বিপদে পড়েছ, সাথে সাথে আমি তাকে পাঠিয়ে দিই তোমাদের সাহায্য করার জন্য। এবং সেখানে সে তাদের দুষ্টজনের সাথে অনেক যুদ্ধ করে, লড়াই করে লড়াই করে সে অনেক আহত হয়েছে এবং অনেক পরিশেষে অনেক যুদ্ধের শেষ পরে তাকে মারতে সম্মত হত্যা করতে পেরেছে। তাই তোমরা আজকে জীবিত ফিরে এসেছো। ঘটনাটা যদি এখানে শেষ হয়ে যেত তাহলে অনেক ভালোই হতো, কিন্তু ঘটনাটি এখানে শেষ হয়নি। ঘটনার শেষে একটি নির্মম পরিহাস রয়েছে। জিনটি আসলে উপকারী ছিল। পরবর্তীতে আমার মুখে শুনতে পাই তিনি জিনটিকে তাড়িয়ে দিয়েছিলেন, কোনোভাবে দোয়া দরুদ পড়ে আবার জিনটিকে দূরে সরিয়ে দিয়েছিলেন। জিনটি পরে আর তা আমাদের আমার আম্মুর সাথে আর কখনো সাক্ষাৎ করেনি। একদিন দুপুরবেলা কি হয়েছে, আম্মু ইলিশ মাছ কাটছে, হঠাৎ আমার ছোট বোনকে একটু আগে এগিয়ে দিয়ে দিতে যেতে হবে স্কুলের দিকে। তখন তিনি এগিয়ে দিতে যাচ্ছিলেন স্কুলের দিকে। এখন যেতে যে একটি গাছ বাগান মতো পড়ে, অনেক পুরাতন একটি জায়গা।
ছাত্রাবাস সেটা ছিল, এখন পরিত্যক্ত স্থান। তো সেখান থেকে যেতে, সেখান থেকে প্রায় যেত, একটু দুটো ভয়ঙ্কর মতো জায়গা, রাতে কেউ যেত না, দিনের বেলাতেই কেমন ভয়ঙ্কর থাকতো। তো ছোট একটা দেয়াল মতো ছিল যেটা টপকায় যেতে হবে। তিনি মাছ করতে করতে গিয়েছিলেন, হাত ধুয়ে গিয়েছিলেন, তবুও তার গায়ে ইলিশ মাছের গন্ধ ছিল। এখন ছোট একটা জায়গা, যে হালকা আস্তে করে লাফ দিয়েছে এবং তার পাটা মচকে গিয়েছিল এবং পায়ের লিগামেন্ট সব ছিঁড়ে গিয়েছিল। অনেক ভয়ঙ্কর একটা অবস্থা হয়েছিল, পাটা মুচড়ে দিয়েছিল আর কি ওখানে। তারপরে ওখানে একজন মহিলা ছিল যিনি ওখানে পাতা কাঠ পাতা কোড়াচ্ছিল, তিনি তাকে সাহায্য করে। তারপরে অনেক কষ্ট করে তাকে বাসা নিয়ে আসে। অনেক ডাক্তার কবিরাজ দেখানো হয়, কিছুতেই কিছু হয় না। একবার একটা অনেক দূর থেকে বড় একটি কবিরাজকে আনা হয়। তিনি এসে আমার আম্মুকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেন এবং ঘরের চারিকোণে তাকিয়ে বলেন, দুষ্ট জিন আছে ঘরের চারি সাইডে ঘেরা, তাকে পাহারা দিচ্ছে। তার সাথে একটি যে জিনটি ছিল তিনি অনেক আলিম একটা জিন, সে অনেক ভালো জিন। সে থাকার কারণে তাকে কেউ কখনো ক্ষতি করতে পারেনি আমার আম্মুকে। তাই সে চলে যাওয়ার কারণে তাকে তার সাথে এরকম বড় ক্ষতি হয়েছে। তাই তিনি অনেক দোয়া দরুদ পড়ে অনেক তাবিজ পুঁতে ঘরটা বন্ধ করে দিলেন এবং একটি চুল বের করলেন, জট বাঁধা একটা চুল তার পা থেকে মাথা পর্যন্ত টেনে নিলেন। টেনে নেওয়ার পরে এবং তার বললেন যে এখন থেকে আস্তে আস্তে সমস্যার সমাধানের দিকে যাবে। তারপর অনেক আমল দিলেন, সেই আমলগুলো করতে থাকলো। এখন তারপরে আমার আম্মু আর কোনো দিকে না যেয়ে এখন কোরআন হাদিসের দিকে মনোনিবেশ করেছে এবং সকলকে ইসলামের পথে আহ্বান করে এবং ফ্রিতে কোরআন শরীফ পড়ায়। তো এইটুকুই আমার গল্প ছিল। এবং আম্মু যে কীভাবে জিনটি হাজির করলো এবং কীভাবে যে পুষলো এই বিষয়ে তিনি পুরোটা কথাই গোপন রেখেছিলেন, কাউকে বলেননি, আমরা কখনো জানতে চাইনি। আগেই বলেছি তিনি অনেক কিছু জানতেন। তো আজকে আমার ঘটনাটা এই পর্যন্তই। অনেক ভুল ত্রুটি হয়েছে কথার ভিতরে, বলার ভিতরে, সকলেই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং দোয়া করবেন। আমার পরিবারের সাথে ঘটা আরও কয়েকটি ঘটনা আছে, যদি ভালো রেসপন্স পাই তাহলে আপনাদের কাছে পাঠাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে এত সুন্দর ঘটনা উপহার দেওয়ার জন্য। আপনাদের এই সুন্দর সুন্দর ঘটনা আমাদের চ্যানেলকে আরও দূরে উঠে ওঠাতে অনুপ্রেরণা যোগায়। তো আশা করছি আপনি সুন্দর সুন্দর ঘটনা পাঠাবেন, আমরা বলতে পারি যেন সেরকম সুন্দর সুন্দর ঘটনা এবং হাড় হিম গায়ে করা গায়ে শিহরণ ওঠা এরকম ঘটনা আপনি আমাদের জন্য পাঠাবেন। তো সুপ্রিয় লিসনার্স, আপনারা শুনছিলেন একটি ভাইয়ের একসাথে ঘটে যাওয়া একটি গল্প। তো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান এবং আমাদেরকে গল্প পাঠাতে চান পাঠাতে চান তাহলে আমাদেরকে মেল করবেন। আমাদের মেল সাথে মেল করার ঠিকানা C J dot com at the rate Gmail dot com. আমাদের সাথে থাকুন। আমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমরা চাই আরও অনেক দূরে যেতে, আমাদের মাইল ফলক এবং আমাদের টার্গেট আরও দূরে। আপনাদেরকে ভালোবাসা পাচ্ছি, আপনাদের ভালোবাসা নিয়ে এসে আমরা আরও দূরে আগাতে চাই। দয়া করে পাইরেসি করবেন না এবং পাইরেসি সাপোর্ট করবেন না।
ধন্যবাদ সবাই সকলকে। এই বলে আজকে গল্প শেষ করছি। আবার হয়তো দেখা দেখা হবে আমাদের পরবর্তী কোনো ঘটনা নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।